আজকের গল্প ছুটি। সারা বাড়ি গন্ধে মম করছে একেবারে। নিভাননী ঘর থেকেই টের পাচ্ছিলেন। আদুরিকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, চপ ভাজা শুরু হয়ে গেছে নাকি? আগে আগে ডিমের ডেভিল কতবার নিজের হাতে তৈরি করেছেন। বাড়ির সবাই খুব ভালোবাসত। অনেক হাঙ্গামা ছিল তার। মাংসের কিমার পুর করে আধখানা ডিমের ওপর চেপে চুপে বসিয়ে তাকে আবার বিস্কুট গুঁড়োর চাদরে মুড়ে কড়কড়ে করে ভাজা। তবু নিভাননী আদর করে বানাতেন সবার জন্যে। এখন আর হাতের আঙুলগুলো নিজের বশে নেই। বাতের ব্যথায় কেমন বেঁকে গেছে। সামান্য চায়ের কাপটুকুও ধরতে পারেন না। আদুরি মুখের কাছে ধরে খাইয়ে দেয়। আদুরির নাকেও গন্ধ এসেছে। সে হাসি মুখে বললে, দিদা, গরম গরম একটা চেখে দেখো দেখি তোমার মতো করে বানাতে পেরেছে কিনা। নিভাননী সামান্য লজ্জা পেয়ে গেলেন। কি যে বলিস, বাড়ির কেউ কিছু খায়নি এখনো, ভালোই ভালোই সব কাজ মিটুক আগে। আদুরি আপন মনে কী সব বলতে বলতে চলে গেল। বৌদিদের কাউকে ধরে একটা চপ নিয়ে আসবেই। দিদা খাওয়া দাওয়া একেবারেই কমিয়ে দিয়েছে। আজ নিজে মুখে বলেছে যখন, বাইরের লোকজন আসার আগেই গরম গরম একটা খাইয়ে দেবে। বড় নাতির আশীর্বাদ আজ। বিয়ের এখনও অনেক দেরি আছে। নিভাননী কিছুদিন যাবৎ বুঝতে পারছিলেন প্রদীপের তেল কমে আসছে। বাড়ির ডাক্তারবাবু বুকে যন্ত্র বসিয়ে যতই মাথা নেড়ে বলেন না কেন, ভালো আছেন তো আপনি? নিভাননী কিন্তু টের পেতেন আশ্বাসটুকু মোটেও চিরস্থায়ী নয়। চলার শক্তি গেছে অনেক দিন, হুইল চেয়ার ভরসা। আর রয়েছে আদুরি। দিদা বলে ডাকে নিভাননীকে, একেবারে বাচ্চা মেয়ের মতো আগলে রাখে, নাইয়ে ধুইয়ে খাইয়ে দেয়। শরীর আর একেবারে নিজের বশে নেই তার। কেবলই মনে হচ্ছে ঘনিয়ে আসছে শেষের দিন। ভয়ানক জেদ ধরে বসলেন নিভাননী। যে নাতিকে হাতে করে মানুষ করেছেন তার বিয়ের আশীর্বাদ সেরে যাবেন। পাত্রী ঠিক হয়ে আছে অনেক দিন, নাতিরই সহপাঠী। দুজনের চাকরি দুটো আলাদা শহরে। যতদিন না অবধি এক শহরে থাকার বন্দোবস্ত হচ্ছে ততদিন বিয়ের কোনো প্রশ্ন নেই। নিভাননীর একান্ত ইচ্ছে চোখ বোজার আগে প্রাণ ভরে একবার দুজনকে একসাথে দেখে নেবেন। তার আপনজনেরা সবাই ঘিরে থাকবে। তাই ছোটখাটো একটা অনুষ্ঠান।
মেয়েটি আসবে, সঙ্গে তার বাবা মা মামা মামি পিসে পিসি আসবেন। দু চারজন কাছের জনদের নিয়ে ঘরোয়া আয়োজন। তবে বাড়ির সবাইকে মাথা গুনতি ধরে অনেক লোক হয়ে গেছে। বৌমারা মিলে পাড়ার দ্রৌপদীর হেসেলে খাবারের অর্ডার দিয়েছে। নিজেরা আর রাঁধা বাড়া ঝক্কি নেয়নি। নিভাননী শুনেছিলেন বটে, কিছুটা ওরা তৈরি করে আনবে আর ভাজাভুজিগুলো বাড়িতেই করবে। মিলিজুলি দুই বোন মিলে বছর কয়েক ধরে এই ব্যবসা চালাচ্ছে। পাড়ার অনেক বাড়িতেই নিত্যদিনের খাবার যোগান দেয়। আহামরি না হলেও মোটামুটি ভালোই স্বাদ। সবচেয়ে বড় কথা হলো ওরা মাছ মাংস খুব টাটকা কেনে। নিভাননীর ঘরে বসেই দিন সাতেক আগে কথা হয়েছে। সব খুঁটিয়ে খুঁটিয়ে খবর নিয়েছেন তিনি। শেষমেশ ঠিক হয়েছে লুচি আলুর দম, ডিমের ডেভিল, কাতলা মাছের কোরমা, পাঁঠার মাংসের কষা আর সঙ্গে ঘি ভাত। মিষ্টি আলাদা কিনে আনবে। নিভাননী মনে করিয়ে দিয়েছেন, শুভ কাজ, অল্প করে হলেও পায়েস রান্না হবে বাড়িতে। সেজ বৌমা হাসি মুখে সে দায়িত্ব নিয়েছে। নিভাননী খুশিতে একেবারে ডগমগ। ধোপ করা শাড়ি পরিয়ে দিয়েছে আদুরি, আঁচলে চাবি বেঁধে পিঠে ফেলা, হাতায় সুতোর ফুলতলা সাদা ব্লাউজ। বড় বৌমাকে ডেকেছিলেন ঘরে। আলমারি খুলিয়ে ভেলভেটের দুটো বাক্স বের করেছেন। কর্তার বিয়ের আংটিখানা তোলা আছে। নাতিকে নিভাননী ডাকেন বড়বাবু বলে, তার জন্যে এই উপহার। আর নাতবউকে দেবেন পাথর মুক্তোর কাজ করা কান ঝুমকো, নিজের বিয়ের জিনিস। এক ফাঁকে আদুরি গরম ডেভিল একটা এনে খাইয়ে দিয়ে গেছে। না না করেও খেয়ে ফেললেন নিভাননী। ঠাসা মাংসের পুর দিয়ে দিব্যি বানিয়েছে ওরা। বেশ লাগলো খেতে, ভারী ভালো সোয়াদ। ছেলে বৌমাদের শাসনে তার আর বৈধব্যের নিয়মকানুন মানা হয়নি। নাতি দুপুরে স্কুল থেকে ফিরলে দুজনে মিলে একসাথে খেতে বসতেন। পাতের সব খাবার সে খুঁটিয়ে মিলিয়ে নিত। কর্তা চলে যাওয়ার পর দিন কতক মাছ মাংস ছেড়েছিলেন, কিন্তু ছেলে বৌমাদের প্রবল আপত্তি আর নাতির অভিমান তাকে সেসব মানতে দেয়নি। নিভাননী নিজেও মনে মনে বুঝেছিলেন, অমন বাজবিচার শুরু করলে তার নিজের জীবনটাও খুব স্বাভাবিক ছন্দে থাকবে না। তার চেয়ে মানিয়ে নেওয়াই ভালো। অনেকগুলো বছর একসাথে থাকার পর কারুর চলে যাওয়াটা অপূরণীয় শূন্যতা তৈরি করে। কর্তাকে ছাড়া প্রথম প্রথম বড় একা লাগত নিভাননীর।
দুপুরে নাতিকে নিয়ে খাটে শুতেন। তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তাকে তার বাবা কাকার ছোটবেলার মজার গল্প শোনাতেন। ওই কিছুটা সময় তিনি নিজেও যেন ফিরতেন পুরনো দিনে। তখন তার মাথা ভরা কোঁকড়া চুল, হাতে পায়ে 10 মানুষের বল। সাত সকালে কর্তার অফিসের ভাত রেঁধে ছেলেকে নিয়ে ছুটতেন স্কুলে। দুপুরে ফিরে নাওয়ানো খাওয়ানো, বিকেলে পাড়ার পার্কে বেড়াতে নিয়ে যাওয়া। সময় গড়িয়েছে স্রোতের মতো। ভারী শখ ছিল একটি ফুটফুটে মেয়ের, তার বদলে কোলে এলো আরও দুই ছেলে। সবাই ক্রমে বড় হলো। বাড়িতে একে একে তিন বৌমা এলো। তারও কিছুদিন পরে সাড়ম্বরে সবাইকে জানান দিয়ে বড় বৌমার কোলে চড়ে এলো হাত পা নাড়া গাল ফুলো এক পুতুল। সেই পুতুল মাথায় লম্বা হলো, চোখে উঠল চশমা। ক্লাস সিক্সেও মাঝরাতে কলঘরে যাওয়ার দরকার হলে ঠাম্মিকে ঘুম থেকে উঠে দালানের আলো জ্বালিয়ে দিতে হতো। নিভাননী আপন মনে ভাবেন, সেই নাতিও আজ বিয়ের যোগ্যী। তার নিজের কত বয়স হয়ে গেল আর হিসেব থাকে না। সমবয়সী ননদ নন্দাই, ছোট ভাই নয়নও চলে গেছে অনেক দিন হয়ে গেল। দিদিরাও কেউ বেঁচে নেই। পাঁচ ভাই বোনের মধ্যে এখন একেবারে একলাটি। নিজের হাতে তালু উল্টে পাল্টে দেখেন। তার আয়ুরেখাটি এমনিতেই অনেকখানি লম্বা। ছোটবেলায় নাতিবাবু রঙের বাক্সের স্কেচ পেন দিয়ে সেই রেখা রঙিন করে আরও লম্বা করে দিয়ে জড়িয়ে ধরে বলতো, না, তুমি আরও অনেক অনেক দিন বেশি বাঁচবে, ততদিনে আমি নিশ্চয়ই তোমার মতো বড় হয়ে যাব। নিভাননী জানেন এইবারে সত্যি তার সময় হয়ে গেছে, শুধু চৌকাঠটুকু ডিঙোনোর অপেক্ষা। জীবনের সবটুকু পরিপূর্ণ হয়ে গেছে প্রায়, আর কোনো আফসোস নেই। আজকে নাতিবাবুদের চারখানি হাত এক করে দিতে পারলেই তার ছুটি। ইদানিং দুপুরে আধো ঘুমে তন্দ্রা মতো এলে কত কিছু দেখেন নিভাননী, কাউকে বলেননি কোনোদিন। এমনকি খাটের পাশের একটা নিচু চৌকিতে শুয়ে থাকে আদরি, সেও টের পায়নি। ফ্রক পরা দিদিদের দেখেন, দালানের রোদে কাঁথার ওপর হাত পা ছুঁড়ে খেলা করে ছোট ভাই নয়ন। জেঠিমা কুর্নি পেতে নারকল কুড়োচ্ছে, কলা পাতার ওপর ধবধবে সাদা ঝুরো বরফের স্তূপ যেন। ফ্রকে হাত মুছে জেঠিমার সামনে উবু হয়ে বসে লোভী হাত বাড়িয়ে দেয় সেজদি। ভরা ভাদ্র তখন। একতলা রান্নাঘরের ছাদে প্রতিবারের মতো কাকরোলের লতা ছেয়ে গেছে। রোজ রোজ ভাতে ভাজা চচ্চড়ি খেয়েও যেন শেষ হতে চায় না। পাতার গায়ে শয়ে শয়ে শুয়োপোকার রাজত্ব। তারা দেওয়াল বেয়ে নেমে আসে নিচে। তাদের জ্বালায় তিষ্ঠনো দায়। রবিবার দেখে দা কাটারি নিয়ে বুধন মই বেয়ে রান্নাঘরের ছাদে ওঠে। বড় বড় কাকরোল শুদ্ধ গাছ কেটে সাফ করে।
লতাপাতার স্তূপ ওঠানোর একধারে জড়ো হয়ে থাকে দিন কতক, অল্প রোদে শুকোয়, তারপর বুধনি ঝুড়ি করে বাইরে নিয়ে ফেলে দেয় জঞ্জালের গাদায়। বাড়ির ছোটরা হাঁপ ছেড়ে বাঁচে। শুয়োপোকা হাতে পায়ে লাগলে খসখসে ডুমুর পাতা জায়গায় জায়গায় ঘষে ঘষে হাত পায়ের ছাল চামড়া উঠেছে সবার। নিভাননী বুঝতে পারেন না তিনি জেগে নাকি ঘুমিয়ে স্বপ্ন দেখছেন। একদিন শোনেন সদরে দাঁড়িয়ে নপিসির হাঁক ডাক। বুধন গেছিল শিয়ালদা স্টেশন থেকে আনতে, থলি ভর্তি করে কৃষ্ণনগরের মিষ্টি আর বাড়ির বাগানের শাক পাতা ফল পাকুড়ের বোঝা নিয়ে নপিসির গোলগাল হাসি মুখখানি স্পষ্ট হয়ে ওঠে চোখের সামনে। টং টং করে কোথায় ঘন্টা বাজছে যেন। বড়দা আর নয়ন মিলে দুড়দাড় করে তেতলার সিঁড়ি দিয়ে ছাদে যাচ্ছে। পাশের বাড়ির গুপিদের একতলার ন্যাড়া ছাদটাই পাড়ার ছেলেদের মেলা। ভোকাট্টা আওয়াজে কান পাতা দেয়। দোতলার দালানে বড়দি মেজদি রাঙাদি গোল হয়ে বসে। নয়ন ছাদের দরজার কাছে পৌঁছে যেন থমকে দাঁড়ায় একবার, চিৎকার করে ডাকে, ছোটদি, সবাই অপেক্ষা করে বসে আছে তোর জন্যে, রুমাল চোর খেলবি না? নিভাননী যেন হাওয়ায় ভাসেন। পালকের মতো ফুরফুরে তার শরীর। গভীর ঘুমে দু চোখের পাতা বুজে আসে। বহু যুগ পরে কর্তার চেনা গলাটি শোনেন। আর কতক্ষণ? সাজগোজ তো হলো, চলো এবার। দোতলার দালানে হৈ হৈ করে ওঠে রাঙাদি। আর দেরি করলে খেলতে নেব না তোকে। পরম নিশ্চিন্তে ওপর দিকে পা বাড়ান নিভাননী। বাক্স প্যাটরা গোছানোর হ্যাপা নেই আর, একেবারে হাত দুলিয়ে যাওয়া। চোখের ওপর রোদ পড়তেই ধড়মড় করে উঠে বসল আদুরি। বুকের ভেতরটা অজানা আশঙ্কায় ধক করে উঠল তার। দিদা তো রোজ ভোর রাতে ওঠে একবার, কাল শুতে শুতে একটু দেরি হয়েছিল বটে। বসার ঘরে গিয়ে সবার সঙ্গে গল্প করেছে দিদা। হবু নাত বউকে জড়িয়ে ধরে আদর করেছে, বেশ লেগেছে আদুরির। আগে দু একবার দেখেছে এ বাড়িতে। কাল লাল টুকটুকে শাড়ি আর হালকা গয়নায় চমৎকার মানিয়েছিল বউকে। দিদার চোখে মুখে খুশি যেন উপচে পড়ছিল। আলুর দমের শুধু একটা আলু আর রসগোল্লা তৃপ্তি করে খেয়েছিল দিদা। সন্ধ্যাবেলার ডেভিল খেয়ে পেট ভার ছিল বেশ। আদুরি তোয়ালে দিয়ে ভালো করে হাত পা মুছিয়ে অন্য দিনের মতো হালকা সেমিজ পরিয়ে দিয়েছিল নিভাননীকে। বিছানায় শুয়ে তিনি আদুরিকে বললেন, দরজা ভেজিয়ে তুই ওদিকে যা, বৌদিদের হাতে হাতে একটু কাজ করে দে মা।
ঘুমের ওষুধ খাইয়ে নাইট ল্যাম্প জেলে দালানের দিকে চলে গেল আদুরি। তারপর সব মিটিয়ে শুয়েছে তখন মাঝরাত। নিভাননী বুকের ওপর হাত দুটো জড়ো করে অঘোরে ঘুমোচ্ছিলেন। তার গায়ে চাদরটা ভালো করে জড়িয়ে দিয়ে আদুরি চৌকিতে গা এলিয়ে দিয়েছিল ক্লান্তিতে। তারপর এক ঘুমে রাত কাবার। চোখ খুলে কেমন থম মেরে গেছিল আদুরি। হাঁচর পাচর করে চৌকি থেকে নেমে দিদার মুখের ওপর ঝুঁকে পড়ল সে। এখনও সেই হাত জড়ো করে পরম শান্তিতে ঘুমোচ্ছেন নিভাননী। মাথার দিকে জানালাটা হাট করে খুলে দৌড়ে এলো সে। নিভাননীর শরীর বরফের মতো ঠান্ডা। প্রাণপণে পায়ের পাতা ঘষতে লাগলো আদুরি। কোনো সাড়া নেই। চিৎকার করে ডাকল, দিদা গো, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো। আদুরির গলা বাইরে পৌঁছেছিল। সবাই ছুটে এলো ঘরে। আদুরি তখন পাগলের মতো মাথা কুটছে খাটের ধারে। মনে মনে সে বুঝে গেছে দিদা আর চোখ মেলবে না কোনোদিন। বেলা তখন মাত্র 8:30। ঝলমলে রোদ উঠেছে বাইরে। পাড়ার ডাক্তারবাবু লুঙ্গির ওপর একটা ফতুয়া চাপিয়ে দৌড়ে এসেছেন। কেঁদে কেঁদে আদুরির চোখ ঝাপসা হয়ে গেছে। মুখ তুলতে দেওয়ালের দিকে নজর গেল তার। দাদুর ছবিতে কাল মালা দেওয়া হয়েছিল। ফুলের মধ্যিখানে মুখখানা কেমন যেন হাসি হাসি লাগছে। আদুরি বুঝল দাদু নিশ্চয় মন খারাপ করত, বুড়ো মানুষ, একা একা কতদিন আর ভালো লাগে। দিদা নির্ঘাত টের পেয়েছিল, কাউকে কিচ্ছুটি জানতে দিলে না। বিড় বিড় করে বললে আদুরি, দিদাকে দেখে শুনে রেখো দাদু, একেবারে নতুন জায়গা তোমাদের। ডাক্তারবাবু ততক্ষণে কান থেকে স্টেথোস্কোপ সরিয়ে নিয়েছেন। বেলা করে আর একবার আসবেন নিভাননীর নতুন দেশে যাওয়ার বিশেষ ছাড়পত্রটি লিখতে। গল্পটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।